ছাত্র আন্দোলনে এখানে যারা যারা আজকে এখানে যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের গত একটা দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের হচ্ছে অবদান রয়েছে তাদের ত্যাগ রয়েছে তারা দীর্ঘ সময় ধরে তারা একটা রেজিস্ট্যান্স দেখিয়েছে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবাই তাদের কন্ট্রিবিউশনের জায়গা থেকে সবাই একসাথে এসেছিল বলেই আমরা সামগ্রিকভাবে বসিবন্ধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা ফেসিস্ট এবং পুলিশ শাখা সেনাকে আমরা স্থায়ীভাবে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি এবং এই স্থায়ীভাবে উৎখাত করার পরে আমরা একটি আমাদের প্রত্যাশিত বাংলাদেশের যে যাত্রাটি সেই যাত্রাটি এখন শুরু হয়েছে কিন্তু এই শুরু হওয়ার পর থেকে আমরা দেখছি যে যে আমাদের বাংলাদেশ থেকে যে ফেসিভাতটি উৎখাত হয়েছে তাদের নানাবিধ ষড়যন্ত্র তারা বিদেশে বসে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন ফরম্যাটে তারা আবার ফিরে আসতে যাচ্ছে এখন আমরা আমাদের জায়গা থেকে আজকে আলোচনার মধ্য দিয়ে আমরা কিছু বিষয়ে সিদ্ধান্তে পৌঁছেছি এই সিদ্ধান্ত হচ্ছে বেসিক কিছু প্রিন্সিপালসে আমরা আমাদের জায়গায় পলিসি বদ্ধ জায়গায় রাজনৈতিকভাবে এটা রাজনৈতিক সৌন্দর্য গণতান্ত্রিক সৌন্দর্য সেখানে বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকবে কিন্তু বেসিক প্রিন্সিপাল সে আমরা একপল থাকবে সেটার মধ্যে হচ্ছে যে জিরো কলারেন্স টু আওয়ামী লীগ আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে পেশিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল পাঁচই আগস্টের পূর্বে সেই প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিলু টলারেন্স ছাত্র সংগঠন গুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে অর্থাৎ কোন ফর্মেটে আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না কোন ফর্মে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে না তারা যত চেষ্টাই করুক না কেন এবং সেটির এক্সটেনশনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আন্দোলনগুলো বিভিন্ন সময় এখন দানা বাঁধছে আন্দোলনের একটা উপলক্ষ তৈরি হয়েছে যে প্রত্যেক দাবি নিয়ে রাস্তায় এসে মৌসুম চলছে সেই মৌসুমে আমরা দেখছি যে আওয়ামী ফেসিপাহাতি যে শক্তিগুলো রয়েছে তাদের ব্যাপক ফাইন্যান্সিং রয়েছে এবং গত ষোলো বছরের দুঃশাসনে গত ষোলো বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনৈতিকে নাজুক একটি পরিস্থিতিতে তৈরি করে তারা নিজেদের পকেট ভারী করেছে এবং দেশটাকে আমরা দেখেছি ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে এবং অফশোরিংয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ একটা দুই লক্ষ কোটি টাকারও বেশি পাচার করেছে এবং আমরা দেখেছি যে জাস্ট একটা এমপির যে বিদেশে তিনশো ষাটটার মতো বাড়ি ছিল তো সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি নীতিগতভাবে যে গত তিনটা ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে কারণ তাদেরকে আমরা যদি ফিনান্সিয়ালি ক্রিপল না করা যায় আইনগতভাবে তাহলে যে বিদেশে বসে তাদের যে ষড়যন্ত্রগুলো তারা করছে বাংলাদেশকে আবার পিছিয়ে নিয়ে আসার জন্য সেই ষড়যন্ত্রগুলো অব্যাহত থাকবে সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে আমরা আজকে নিচ্ছি কালকে নিচ্ছি পদক্ষেপ নিচ্ছি এই ধরনের বিষয় না আমাদেরকে সুস্পষ্ট এবং দৃশ্যমান দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে যেটির মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে দ্বিতীয়ত যে বিষয়টি সেটি আজকে আমরা নীতিগতভাবে একটি সিদ্ধান্তে পৌঁছেছি সেটি হচ্ছে যে গত আমরা এই যে একটি সরকার নতুন এসেছে কিন্তু এই সরকারটি কিন্তু আওয়ামী প্রশাসনিক কাঠামোর মধ্যে সে এসেছে আমরা দেখেছি যে গণহারে রাজনৈতিক ভিত্তিতে রাজনৈতিক ভিত্তিতে সরকারের বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত পৌঁছাতে হবে যে তারা এই অন্তর্বর্তী এই যে আওয়ামী লীগের ল্যাসপন্সার দিয়ে পরবর্তী যে প্রশাসন এই ফেসিবাদকে দৃষ্টিপুষ্ট করেছে যে প্রশাসন দিয়ে এই ফেসিবাদ এই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে তারা যদি ভেবে থাকে এই একই আওয়ামী প্রশাসন দিয়েই তারা একটি পরিশুদ্ধ বাংলাদেশ গঠন করবে তাহলে এটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রং মুভ সুতরাং এই বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটি দেখছে সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই প্রশাসন থেকে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বাদ দিয়ে আবার এই প্রশাসনিক কাঠামো পরিশুদ্ধ করতে হবে নচেত এই ধরনের যে এই প্রশাসনিক জটিলতা এবং সরকারের যে সংস্কারিক সংস্কার কার্যক্রমের জটিলতা সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলো আমাদের তরুণ প্রজন্ম তথা রাজনৈতিক সচেতন মানুষকে আশাহত করবে তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমরা দেখছি যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক যুক্ত হচ্ছে সেইখানে আজকেও আপনারা দেখেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে একজন শিক্ষার্থীকে এমন কেউ পিটাচ্ছে যে যাকে কোনোভাবেই ছাত্র মনে হয় না অর্থাৎ ছাত্র পরিচয়ে প্রত্যেকটি আন্দোলনে আমরা ইতিমধ্যে বিভিন্ন জিনিস আপনার মিডিয়াতে এসেছে যেই যেই যে অটো রিক্সা চালকদের আন্দোলনে আমরা ছাত্রলীগের ইনভলভমেন্ট দেখেছি যুবলীগের ইনভলভমেন্ট দেখেছি তারা একটি উপলক্ষ খুঁজে একটি উপলক্ষ খোঁজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কলহ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা পায়তারা করতে চায় সেই জায়গা থেকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ পাঁচই আগস্টের পূর্বে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম ঠিক একভাবে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একতার বার্তা নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল রাজনৈতিক ক্যাম্পাস কেন্দ্রিক এবং সকল রাজনৈতিক যেই দল রয়েছে পেশিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি আগামী এক সপ্তাহ আমরা জাতীয় জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি আমরা এই জাতীয় ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল ছাত্র সংগঠনগুলো ছিল তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা এই ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে এবং আওয়ামী পুনর্বাসন ছাত্রলীগ পুনর্বাসন বা আওয়ামী ফেসিবাদ শক্তির পুনর্বাসনের জন্য আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই সেই বার্তাটি পৌঁছানোর জন্য আগামী এক সপ্তাহে এবং প্রাতিষ্ঠানিক মেলুবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে আজকে এই আমাদের তাৎক্ষণিক আলোচনায় যে ছাত্র সংগঠনগুলো ফেসিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলো উপস্থিত হতে পারেননি আপনারাও একই ধরনের কর্মসূচি আপনারা পালন করে করবেন বলে আমরা আশা রাখছি এবং আমরা এই আজকের এটি একটি গুরুত্বপূর্ণ মিটিং এই মিটিং এ কিছু সিদ্ধান্ত রয়েছে আমাদের এটি শেষ আলোচনা নয় আমাদের আলোচনা অব্যাহত